আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি Md rahat attari আপনাদের সামনে উপস্থিত হলাম আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের পর্ব হচ্ছে চার। তো প্রতিনিয়তের মতো আমি এখানেও চারটি প্রশ্ন করব, কিন্তু এইবার এপিসোডটি হতে যাচ্ছে একটু অন্যরকম, কারণ আজকের এপিসোডে আমি একটু হার্ড প্রশ্ন করব। তো বাচ্চারা, তোমরা অবশ্যই জানো যে প্রতিবার আমি সহজ প্রশ্ন করে থাকি। তো আজকেদেরকে আজকে তোমাদেরকে আমি একটি নতুন টিপস, অর্থাৎ তোমাদেরকে একটি এমন কথা বলবো যার দ্বারা তোমরা একটু খুশি হয়ে যাবে। এতদিন তো তোমাদের নাম পরবর্তী এপিসোডে আমি ঘোষণা করতাম, কিন্তু না, আজকের এপিসোডে তোমাদের নামও ঘোষণা করব আর এবং তোমাদের জন্য রয়েছে দশটি এপিসোড শেষ হওয়ার পরে সঠিক নয় নয়টি এপিসোড দেখে যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো শুরু করা যাক আজকের ভিডিও। এবং আমি আরেকটি কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি দশটি পর্বে এক সিজন বানাবো। তো এক নম্বরে আমি যে প্রশ্নটি রাখবো সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত হিজরিতে জন্মগ্রহণ করেন? একটু ভেবেচিন্তে তোমরা উত্তরটা দাও। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে অলরেডি প্রশ্নটি এতেও এসে পড়েছে। দুই নম্বর প্রশ্ন, কোন নবী পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন? একটু চিন্তা ভাবনা করে তোমরা উত্তরটি দিবে। তিন নম্বর প্রশ্ন, কুরআন শরীফে কতগুলো রুকু এবং সেজদা আছে? একটু ভেবেচিন্তে তোমরা উত্তরগুলো দাও। তো আজকের চতুর্থতম এপিসোডের তিনটি প্রশ্ন শেষ হয়ে গেল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত আমার সাথে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক করে দিবে, কমেন্ট করে দিবে। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।